আগের মিনি ভ্লগেই তোমাদের সাথে শেয়ার করেছি যে আমি এখন সিমলায় আছি। তো চলো আজ তোমাদের সিমলা ম্যাল রোডের ওপরটা ঘুরে দেখাবো। আমরা সিমলা ম্যাল রোডে বিকেলের দিকে গেছিলাম, কারণ ম্যাল রোড থেকে সিমলার সানসেটের ভিউ আর নাইট ভিউ দুটো একসাথে দেখবো বলে। আর এই যে জায়গাটা দেখছো এটাকে স্ক্যান্ডেল পয়েন্ট বলা হয়। কোনো এক সময় সিমলায় ব্রিটিশ উপনিবেশ ছিল আর তখন তারাই এগুলো স্থাপন করেছিলেন। আর স্ক্যান্ডেল পয়েন্ট থেকে আরেকটু এগিয়ে এই জায়গাটাকে বলা হয় the Ritz. আর এখান থেকে সিমলার ভিউটা দেখতে দারুণ লাগে। এখানে অনেক বসার জায়গা আছে, তো সেখানে বসে সিমলার ভিউটা দারুণভাবে এনজয় করা যায়। এবং এই রোডটার উপরে খুব সুন্দরভাবে আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগও উঠতে দেখা যায়। আর এই রোডেই রয়েছে ক্রাইস্ট চার্চ, যেটাকে সিমলার সেকেন্ড ওল্ডেস্ট চার্চ বলা হয়। এরপর ওখান থেকে আমরা softy ট্রাই করেছিলাম, আর অনেক বাদর আছে বলে ওদের জন্য ছোলাও কিনেছিলাম, কিন্তু ওর আমার সফটিটা বেশি পছন্দ হয়, তাই ছোলার বদলে সফটিটাই নিয়ে চলে যায়। আর দেখো সিমলার নাইট ভিউটা দেখতে কি সুন্দর লাগছে। তো এরপর আমরা চলে যাই টাউন হলে, যেটা স্থাপিত হয়েছিল উনিশশো দশ সালে। অ্যাট লাস্ট আমরা হোটেলে ফিরে যাই। দেখা হবে নেক্সট মিনি ভ্লগে। বাই।